আসসালামু আলাইকুম, hello guys, welcome to my Facebook page and YouTube channel বিসমিল্লাহ কৃষি আপডেট। সো আমরা চলে আসলাম এই মুহূর্তে লাউখোলা বিশাল বড় এক গাভীর হাট, সিরাজপুর জেলার সবচেয়ে বড় গাভী গরুর হাট, দুধালা গরুর হাট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক গাভী উঠছে, শত শত গাভী বেচা কিনা হয়।
তো আপনাদেরকে আমি এখন কিছু গাভী দেখাবো, সুন্দর সুন্দর কিছু গাভী ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতেই পারছেন এখানে অনেকগুলো গাভী উঠছে এবং কি বেচা কেনা হচ্ছে। আপনারা দেখতেই পারছেন সুন্দর সুন্দর গাভী, অনেক দুধালা গাভী।
সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুব একটি সুন্দর একটি গাভী আছে, আপনাদেরকে দেখাবো।
তো আপনারা দেখতেই পারছেন আমার সামনে সুন্দর একটি গাভী আছে, মাশাআল্লাহ গাভীটা খুবই সুন্দর। আপনারা দেখতেই পারছেন এখানে খুব সুন্দর একটি গাভী। আপনাদেরকে জানানোর চেষ্টা করব গাভীটির দাম চাওয়া আছে কত টাকা এবং কত লিটার দুধ হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইজান, গরুতে কত লিটার দুধ হয়?
এটা দুধ হবে 16 লিটার।
16 লিটার দুধ হয় সকালে এক হয় না, দুপুরে আবার হয়। হ্যাঁ, দাম চাচ্ছেন কত টাকা?
দাম তো 2,60,000।
2,60,000 টাকা। দামাদামি করার তো সুযোগ আছে হ্যাঁ।
অবশ্যই ভাই।
তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি খুব সুন্দর গাভী দেখাইলাম, 2,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা চাইলে এখানে আইসা দরদাম করে নিতে পারবেন। লাউখোলা বাজার বিশাল বড় এক গাভীর হাট, আপনারা আসতে পারেন চাইলে।
আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে একটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।